আচ্ছা, তোমরা কি কখনো কেউ দেখেছো টিকটিকিতে বিস্কুট খাই? আমাদের বাড়িতে একটা টিকটিকি আছে যে বিস্কুট খাই, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বিস্কুটের গুঁড়ো দিয়েছি, ও এখন বিস্কুট খাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো আসছে, ওই দেখো, দেখছো? মানে আমরা তো জাস্ট অবাক। প্রত্যেক দিন আমরা এখানে চা খেতে বসবো আর ও চলে আসবে মুখ বাড়িয়ে। মানে একদিন হঠাৎ করেই আমি বিস্কুটের গুঁড়ো ছুঁড়ে দিয়েছিলাম, মানে খাবি খা, দেখি সত্যিকারই খাচ্ছে। তারপর থেকে রোজ আছে, রোজ। ওর একটু ভয় ডর বলে কিচ্ছু নেই। এই যে একটুও ভয় ডর নেই এনার। এ দেখো কত কাছে চলে আসছে। আমরা এই যে এখানে চা খেতে বসছি। কি হয়েছে? এই যে দেখো, ওই দেখো, প্রত্যেকটা বিস্কুট ও এরম করে করে খাবে, একদম টুকে টুকে খাবে। ওর পুরো কাছেই বসে আছি আমরা, তাও ওর কোনো ভয় নেই। ওই যে এবারে চলে যাচ্ছে, আসবে যাবে আর আসবে। ওই যে ওই মিট কেসের নিচ দিয়েই আসবে আর চলে যাবে।
মুখ খারাপ করতে কেন?